Hello everyone, welcome back to a brand new video. Brand new video বলবো কি, অলরেডি এটার গ্লিম্পস আপনারা দেখে ফেলেছেন। দেখেন, পোড়া মরিচ দিয়ে ডোলে ডালের বড়া দিয়ে ইয়াম্মি করে পানি ভাত আর সাথে ইলিশ মাছ ভাজা। বলতে হবে এটা কিসের ভ্লগ? না না, বলে দিই, এটা হচ্ছে আমাদের পহেলা বৈশাখের ভ্লগ, যেটা 2 দিন ব্যাপী আমরা উদযাপন করেছি। কারণ ঈদের পর এবার ঢাকায় আমাদের থাকাই হয়েছিল এই বৈশাখকে কেন্দ্র করে। তো বৈশাখে ঢাকায় থাকবো আর টোটো করে ঘুরে বেড়াবো না, তা কি করে হয় বলেন? তো বৈশাখের আগের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে আমরা চলে গিয়েছিলাম ঢাকার চারুকলাতে। কারণ বরাবরই ঢাকার চারুকলা চৈত্র সংক্রান্তিতে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানান আয়োজন করে থাকে। এটা আমরা কখনোই মিস করি না, চেষ্টা করি অ্যাটেন্ড করার। এবং এবার যেয়ে খুব অবাক হলাম যে না, বেশ ভালো লোকজনই হয়েছিল। এর পাশাপাশি চারুকলায় প্রিপারেশন থাকে পরদিন যেই শোভাযাত্রা হবে সেটার, তো সেখানে কি কি প্রিপারেশন চলছিল সেটাও আয়ুষ আরিয়াকে দেখানোর উদ্দেশ্যে আমরা সদল বলে চলে গিয়েছিলাম চারুকলায়। যে দেখলাম পটের ছবি আঁকা হচ্ছে এবং এটা এত বেশি ভাইব্রেন্ট, দেখেই মন ভালো হয়ে যায় এত কালার দেখে। আমার বৈশাখটা ফাল্গুনটা এই কারণেই ভাল লাগে, প্রচুর কালারফুল হয়। তো এসব দেখতে দেখতে আমরা অনেক ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম। আর এরপর আমরা চলে গিয়েছিলাম টিএসসি, এবং টিএসসি যে আমরা ভাজাভুজির উপর হুমড়ি খেয়ে পড়ি। দেখতেই পাচ্ছেন সবাই কত এনজয় করছে তাদের খাবার। তো সেদিনের মতো ঘোরাঘুরি শেষ করে বাসায় ফিরে আসি এবং পরদিন সকালে ছিল বাসার এলাহি আয়োজন। আমাদের বাসায় বরাবরই বৈশাখে এসব আয়োজন থাকে। তো এবার ছিল ইলিশ মাছ ভাজা, ডালের বড়া, চিংড়ির ভর্তা, মরিচ ভর্তা এবং জাল দেয়া ইলিশ মাছ। জাল দেয়া ইলিশ মাছের পানি দিয়ে পান্তা ভাত লিটারেলি অমৃত, আমার ভীষণ পছন্দ। এরপর আর কি আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাই গুলশান দুয়ের উদ্দেশ্যে, যেখানে ঢাকা সিটি কর্পোরেশনের উদ্যোগে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছিল। এবং ঢুকেই আমি তাদের ডেকোরেশন দেখে মোটামুটি মুগ্ধ হয়ে গিয়েছি। তো আমরা তারপর তাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করি। এই যে 360 ডিগ্রি ভিডিও এবং গান হচ্ছিল, সেই গানগুলো দেখলাম। আয়ুষ আরিয়ার জন্য খেলার জায়গার ব্যবস্থা দেখে সেখানে ওদেরকে নিয়ে গেলে ওরা সেখানে খেলাধুলা করে এবং এটাই ওদের চাই, মানে কোথাও গেলে খেলার জায়গা থাকলে ওদের আর কিচ্ছু চাই না। কতক্ষণে সেখানে যাবে প্লেজোনে এবং সেগুলো এনজয় করবে। তো বেসিক্যালি ঘোরাটা তো ওদের উদ্দেশ্যেই ছিল, তো ওরা যাতে এনজয় করে সেটা চেষ্টাই থাকে আমাদের। এরপর প্রচণ্ড গরম ছিল, আমরা একটা লাচ্ছি নিয়ে নেই। ওখানে বিভিন্ন খাবারের স্টল ছিল, আমরা আরও বেশ কিছু খাবার ট্রাই করি এবং পাশাপাশি ওদের যে কালচারাল প্রোগ্রাম হচ্ছিল সেটা এনজয় করতে থাকি। বাই the way, ভিডিওতে আমাকে এবং আমার পরিবারকে যে ড্রেসটা পরা দেখছেন এটা আমি নিয়েছি আলোর আলো পেজ থেকে এবং আমার নিজের কেনা, এটা কোনো পিয়ার না। ড্রেসটা দেখতে যেমন সুন্দর, এর ফেব্রিকটাও ভীষণ কমফোর্টেবল ছিল। এরপর বিকালবেলা আমার আর রাজিবুলের কিছু কাজ ছিল বসুন্ধরায়, তো সে কাজ করতে যেয়ে আমরা দেখলাম ওখানেও সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে।
যেখানে ফ্ল্যাশ মব হচ্ছিল এবং ছেলে মেয়েরা লাল সাদা শাড়ি এবং জামায় খুব সুন্দর করে নাচ পরিবেশন করছে এবং পুরা বসুন্ধরা সিটির মানুষজন চারপাশে দাঁড়িয়ে সেটা এনজয় করছিল এবং আমরাও অনেক এনজয় করেছি। এরপর আমাদের একটু প্ল্যান ছিল বুয়েটে যাওয়ার, কারণ প্রত্যেকটা বৈশাখী আমরা বুয়েটে একটা চক্কর হলেও দেই, তা না হলে আমাদের বৈশাখ কেন যেন পূরণ হয় না। তো বিকালে বাচ্চাদের নিয়ে যেহেতু বের হইনি, আমি আর রাজিবুল সেই চক্করটা দিয়ে আসি এবং বন্ধুদের সাথে একটু দেখা সাক্ষাৎ করি। আমার বেশ ভালো লাগে এই বুয়েটের আয়োজনটা। তো এই ছিল সেদিনের মতো আমাদের বৈশাখ উদযাপন এবং এর পর দিনই আমাকে বাসায় ফিরে আসতে হয়। এই ছিল আমাদের বৈশাখ। কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.